সদর জেলা কংগ্রেসের সভাপতি সমস্ত সংগ্রামী ভাই ও বোনেরা আপনারা জানেন যে কংগ্রেসে আমাদের বিগত দু মাস ব্যাপী যে শাখা সংগঠনগুলি অনুষ্ঠিত হয়েছে সমস্ত সংগঠনের দাও আমাদের আগামী এগারোই মার্চ জয় বাপু জয় ভীম জয় সংবিধানে কেন্দ্রীয় জমায়েত আগত এবং সেটা হবে অরিয়ন চমনিতে আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ গণসংগঠন যা যা আমাদের সেল শাখার সংগঠন সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে এগারো তারিখের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দীর্ঘদিন আমরা কেন্দ্রীয়ভাবে জমায়েত করার ক্ষেত্রে আমাদের নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে এটাকে চ্যালেঞ্জ রূপে গ্রহণ করে আগামী এগারোই মার্চ আগরতলা শহরে যে জমায়েত হবে এটা আমি প্রত্যাশা করি এটা দীর্ঘদিন পরে কংগ্রেস দল তার সমস্ত শক্তি নিয়ে সংগঠিত রূপে ঐক্যবদ্ধভাবে এই বেশ কয়েকটা আমাদের যে দাবি দেওয়া সংবিধানকে রক্ষা করা সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে নামছে কেন্দ্রীয় কে আসতে পারে আমরা কানাইয়া কুমারের কথা বলেছি এবং গুজরাটের যিনি এখন জনপ্রিয় নেতা জিগ্নেশ দেওয়ানি আমরা ওনাকে আমন্ত্রণ জানিয়েছি এটা আমাদের রাজ্যে আমাদের নতুন যে ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উল্লাজি উনি আমাদের রাজ্যে সাত তারিখে আসছেন সাত আট দুই দিন উনি রাজ্যে অবস্থান করবেন অবশ্যই ওনাকেও আমরা উপস্থিতির জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা অনুরোধ করি সারা দেশে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠা হওয়ার যারা সংবিধান অমান্য করে এই দেশে

অনুষ্ঠিত আমাদের আগামী এগারোই মার্চ জয় বাপু জয় ভীম জয় সংবিধানে কেন্দ্রীয় জমায়েত আগত এবং সেটা হবে ওরিয়েন চমনিতে আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ সংগঠন যা যা আমাদের সেল শাখার সংগঠন সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে এগারো তারিখের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দীর্ঘদিন আমরা কেন্দ্রীয়ভাবে জমায়েত করার ক্ষেত্রে আমাদের নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে এটাকে চ্যালেঞ্জ রূপে গ্রহণ করে আগামী এগারোই মার্চ আগরতলা শহরে যে জামায়াত হবে এটা আমি প্রত্যাশা করি এটা দীর্ঘদিন পরে কংগ্রেস দল তার সমস্ত শক্তি নিয়ে সংগঠিত রূপে ঐক্যবদ্ধভাবে এই বেশ কয়েকটা আমাদের যে দাবি দেওয়া সংবিধানকে রক্ষা করা সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে নামছে কেন্দ্রীয় নেতৃত্ব কে আসতে পারে আমরা কানাইয়া কুমারের কথা বলেছি এবং গুজরাটের যিনি এখন জনপ্রিয় নেতা জিগ্নেশ দেওয়ানি আমরা ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি এটা আমাদের রাজ্যে আমাদের নতুন যে ইনচার্জ সত্যগিরি শঙ্কর জি উনি আমাদের রাজ্যে সাত তারিখে আসছেন সাত আট দুই দিন উনি রাজ্যে অবস্থান করেন অবশ্যই